আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু চুনরি বাটিক থ্রি পিস কালেকশন নিয়ে আসছি। তো এখানে টোটাল দুটো ডিজাইন আছে, দুটো ডিজাইনের পাঁচটা পাঁচটা দশটা কালার হবে। তো প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, আর যাদের জন্য একটু বাটিক টাইপসের ড্রেস চয়েস করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো কথা না বলে ড্রেসগুলো দেখানো শুরু করব। তো ফার্স্টে কিন্তু রেড কালার দিয়ে শুরু করবো, একটা মেরুন রেড কালার থাকবে, এটা সামনে পুরোটা হবে এটা। আর এগুলো কিন্তু লম্বা আপনার মিনিমাম আটচল্লিশ পাবেন, আর বডি মিনিমাম আশি প্লাস। আর এগুলো কিন্তু সম্পূর্ণ মানে অরিজিনাল আপনার মারিয়া বাটিকের ভিতরে পাচ্ছেন এগুলো। আর রং কষ্ট একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। প্লাস স্যালোয়ারটা দেখেন, এটা হবে স্যালোয়ারটা। আর এক্সট্রা কিন্তু হাতাটা কিন্তু চুন্ডি করা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এগুলা। আর এগুলো কিন্তু একবারে ইউনিক ড্রেস, সম্পূর্ণ বাটিক কালেকশন। হ্যাঁ, তো যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। তো যাদের কিছু বাটিক কালেকশন লাগবে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। তো এটা কিন্তু একটা গোল্ডেন টাচের একটা কালার। তো যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এই বাটিকগুলা, সম্পূর্ণ চুনরি কালেকশন, যেটা হান্ড্রেড পার্সেন্ট রঙ করে গ্যারান্টি পেয়ে যাবেন। আর কাপড়ের কোয়ালিটি সবচেয়ে বেস্ট মানের হয়ে যাবে। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু হচ্ছে অনলি নয়শো টাকা করে, সরি নয়শো পঞ্চাশ টাকা করে। তো সেলার আপনার সেলারটা কিন্তু এটা হবে, আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা দেখিয়ে দিব, এই যে এটা হাতা, প্রত্যেকটা ড্রেসের কিন্তু হাতাগুলো আলাদাভাবে পেয়ে যাবেন। আর এটা হবে ওড়নাটা। আর প্রত্যেকটা কিন্তু রং কষ একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে এটা ফিক্স থাকবে। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে। তো ফেস কালার মধ্যে আরেকটা কালার যেটা আপনাদের ভালো লাগবে। টোটাল এই ডিজাইনের পাঁচটা কালার, আমি আপনাদেরকে পাঁচটা কালার দেখিয়ে দেবো। যার যে কালার ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু সেট বাই সেট নিতে পারবেন, পাঁচটা ডিজাইনের পাঁচটা কালার নিতে পারবেন। কারণ বাটিকের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে মানে এই চুন্ডিগুলা। তো সেক্ষেত্রে যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা হচ্ছে অনলি নয়শো নশো পঞ্চাশ টাকা, যেটা অন্য অন্য শপে কিন্তু এগারোশো থেকে বারোশো টাকা কিন্তু এই ড্রেসগুলো সেল করে থাকে। তো আমরা দিচ্ছি আপনাদের জন্য অনলি নয়শো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস। যারা হোলসেল মিনিমাম পাঁচটা নেবেন, একটা সেট নেবেন তাদের জন্য কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে। তো সেকেন্ড কালার মধ্যে আরেকটা কালার, সেটা সামনে হবে, এটা প্রত্যেকটা কালার কম্বিনেশন সামনে এটা।
আমার বাড়ি তো মার্কেটের থেকে দিতে আসি মসজিদ।
তো ব্যাক, তো প্রত্যেকটা কিন্তু সামনে পিছনে প্রত্যেকটা সেম থাকবে। আর এগুলো কিন্তু লম্বা বলেন আর পাশে বলেন হিউজ পরিমাণ কাপড় থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মিনিমাম পাঁচটা কালার করে আমি আপনাদেরকে পাঁচটা কালার দেখিয়ে দেবো। পাঁচটা কালার কিন্তু খুবই চমৎকার। যারা পাঁচটা মানে একটা সেট নেবেন তাদের জন্য কিন্তু আটশো পঞ্চাশ টাকা থাকবে। আর এই প্রাইসটা কিন্তু আপনাদের জন্য ফিক্স থাকবে। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু অনলি নয়শো পঞ্চাশ টাকা করে। তো এই প্রাইসটা ফিক্স থাকবে, সেক্ষেত্রে আপনার যার যেটা লাগে শুধুমাত্র স্ক্রিনশটের মধ্যে অর্ডার করে ফেলবেন। তো বেগুনি কালারের মধ্যে আরেকটা কালার। তো টোটাল এই ডিজাইনের পাঁচটা কালার, আপনাদেরকে পাঁচটা কালার দেখিয়ে দিই। টোটাল আমাদের কাছে দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের টোটাল দশটা কালার হবে। তো আমি আপনাদেরকে দশটা কালার দেখিয়ে দিব।
আর এই কালারগুলো কিন্তু আপনাদের ভালো লাগবে, ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো নর্মালি যাদের একটু মানে সফট মানে মানে নর্মালি বাটিক টাইপসের কিছু ড্রেস লাগে তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনগুলো। তো বাটিক সবসময় কিন্তু যারা রেগুলার ইউজের জন্য পরে থাকেন তাদের জন্য কিন্তু বাটিক এই ড্রেসগুলো নিতে পারবেন। তো আমি টোটাল আগে একটা ডিজাইন দেখছি, টোটাল পাঁচটা কালার হবে, এটা কিন্তু আরও একটা ডিজাইন, টোটাল এটারও পাঁচটা কালার হবে। আমি এই পাঁচটা কালার আপনাকে দেখিয়ে দেবো। এটা পেঁয়াজ কালার মধ্যে টোটাল সেম টাইপসের কিন্তু পাঁচটা কালার হবে, জাস্ট শুধু ডিজাইনটা চেঞ্জ হবে। তো এর স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা কিন্তু ট্রাইডে স্টাইলে থাকবে, হাতাটা সেম স্টাইলে চুন্ডি থাকবে। টোটাল কিন্তু এটারও পাঁচটা কালার হবে। আপনাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আর এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর চুন্ডি করা থাকবে, প্লাস কিন্তু ট্রাইডে স্টাইলের খুবই সুন্দর মাঝখানে পাটটা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু রংকশ একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আপনাদেরকে দিচ্ছি। তো টোটাল কিন্তু আগের ডিজাইনে যে পাঁচটা কালার হয় সেম এই ডিজাইনও কিন্তু পাঁচটা কালার হবে। তো টোটাল কিন্তু আমরা দশটা ডিজাইন আপনাদেরকে দেখাইতেছি। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের কিন্তু মানে লং মানে পাবেন হিউজ পরিমাণ, পাশে পাবেন হিউজ পরিমাণ, মানে মানে আনলিমিটেড কাপড় আছে এটাতে। আর যারা হয়তোবা বিজনেসের জন্য নিতে চান সেক্ষেত্রে তারা মিনিমাম পাঁচটা নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন। সেক্ষেত্রে কিন্তু ভালো সেল হলে পরবর্তী কিন্তু অনেক করে নিতে পারবেন। তো পাঁচটা বছর থেকে আপনার পাঁচটা নিয়ে সেম বসে দেখতে পারেন, আপনাদের আশা করি এগুলো সেল হবে, সেল হওয়ার পর আরও বেশি করে নিতে পারবেন। তো এখান থেকে যে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই আপনি পাঁচটা নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তো সবুজ কালার মধ্যে আরেকটা কালার, এটা দেখেন, এটা খুব সুন্দর কালারটা। তো বাটিক তো নর্মালি সবার জন্য কিন্তু রেগুলার পরার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি বাটিক, যারা বাসাতে বা যে কোনো নর্মাল পরার জন্য কিন্তু বাটিকগুলো সবসময় তো পরে থাকেন, তো তাদের জন্যই বলছি তারা অবশ্যই যার যেটা ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, যেটা অন্য অন্য শপে কিন্তু বারোশো তেরোশো টাকা করে সেল করে। তো আপনাদের জন্য আমরা যারা খুচরা এক দুটো নেব তার জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি এত সুন্দর সুন্দর অরিজিনাল চুনরি বাটিকগুলো। তো সি গ্রিন কালার মধ্যে এটা আরেকটা কালার, এটা সুন্দর দেখতে পারেন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। তো আপনাদের ইচ্ছা মতো কিন্তু দশটা মানে কালার থেকে কিন্তু একটা নিলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। আর অন্য অন্য হয়তো অন্য অন্য শপে দেখা যায় আপনাদের কোনো প্রোডাক্ট নিতে হলে আগে অ্যাডভান্স দিতে হয় বা অনেক সমস্যা পড়তে হয়। তো আমরা সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য কোনো ধরনের অ্যাডভান্স না নিয়ে কিন্তু আমরা সরাসরি একবার হোম ডেলিভারি দিয়ে দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু অরিজিনাল বাটিকগুলো অর্ডার করে ফেলবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। যারা হোলসেল তাদের জন্য কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু এই ভিডিওর শেষ কালারটা। টোটাল এটারও পাঁচটা কালার ছিল, আপনাদেরকে পাঁচটা কালার দেখিয়ে দিচ্ছি। টোটাল কিন্তু দশটা কালার, হ্যাঁ, দুটো ডিজাইনের। তো আপনাদের যে কালারটা পছন্দ অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর বর্তমানে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু খুবই ভালো মানের প্রোডাক্ট, তো সেক্ষেত্রে রং কষ গ্যারান্টি পাচ্ছেন আপনারা। তো অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস, আর যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে। তো ভিডিও মোটামুটি আজকে এই পর্যন্ত থাকবে। তো যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। এখন বর্তমানে এই ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে, তো যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। তো ভিডিওটা শেষ করবো, শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা বলে দেবো। তো দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Rs Farhan Fashion House, সুবাস্তু এ্যারোমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ। আর ফোন নম্বর দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই সেই নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।